আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো ফার্স্ট ক্লাসে যদি আপনি বুঝে না থাকেন যে আমাদের কাজ সম্পর্কে, তো এই ভিডিওটা ভালোভাবে দেখবেন, তাহলে আপনি সব কিছু বুঝতে পারবেন। তো ফার্স্টে আপনি কি করবেন, আমাদের ওয়েবসাইট মানে আমাদের কোম্পানির সব কিছু লগ ইন করার জন্য একটা ব্রাউজার ব্যবহার করতে হবে। সেটা ক্রোম ব্রাউজার হোক বা অপেরা মিনি হোক, যে কোনো ব্রাউজারে আপনি লগ ইন করতে পারবেন। তো আপনি কিভাবে লগ ইন করবেন, ফার্স্টে আপনি হচ্ছে সার্চ বারে সার্চ করবেন যে আমাদের কোম্পানির নাম লিখে, সেটা হচ্ছে selfgars ডট কম। এই লিঙ্কটা আপনি যে কারো কাছ থেকে পেয়ে যাবেন বা আপনি নিজে সার্চ করেও পাবেন। তো সার্চ করার পরে দেখবেন এরকম একটা পেজ আসবে। আসার পরে দেখেন এখানে কিন্তু হোম পেজ সব কিছু দেখা যায়। তো এখানে আপনি নিচের দিকে এখানে প্রোডাক্ট দেখতে পারবেন, অ্যাফিলিয়েট সব কিছু আপনি দেখতে পারবেন। তো আইডিটা আপনি কীভাবে লগ ইন করবেন আমি সমস্ত আইডির কাজও সব কিছু বুঝাই দেবো। তো এটা হচ্ছে হোম পেজ। দেখেন এখানে কিন্তু হোম পেজটা কত সুন্দর কিন্তু তৈরি করা। তো এখানে ফার্স্ট আপনি এখানে কোনো কাজ নেই, এখানে আপনি প্রোডাক্ট দেখতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কোম্পানির একটু কম বেশি আপনি এখানে ডিটেলস দেখতে পারবেন। তো ডিটেলস তো কোম্পানির এখানে থাকবেন, এগুলো হচ্ছে ভিতরে থাকে। তো আপনি ফার্স্টে কী করবেন, আইডিটা লগ ইন করার জন্য এখানে উপরের দিকে দেখেন লগ ইন লেখা আছে, লগ ইন, এখানে হচ্ছে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কোন আইডিটা লগ ইন করতে চান, তো আপনি এখন স্টুডেন্ট, ঠিক আছে? তো এই স্টুডেন্টে ক্লিক করবেন। যখন আপনি প্রমোশন আইডি নেবেন, মানে কোম্পানিতে একটা মাসিক স্যালারি, যে হ্যাঁ আমি এই কাজটা নেব এই মাসের জন্য, তো এটা হচ্ছে মাসিক স্যালারির কাজ, এটা হচ্ছে মেন্টরে আপনি মাসিক স্যালারিতে কাজ করতে পারবেন। যখন আপনি অনেক ভালো কাজ করবেন, বিশ্বাসযোগ্য হবেন, তখন আপনি আমাদের কোম্পানিতে ম্যানেজার হিসাবে জব করতে পারবেন। সেটা হচ্ছে নিচের আইডিটা। তো এখন আমি স্টুডেন্ট, এর জন্য আমি এখন স্টুডেন্ট আইডিটা লগ ইন করবো। দেখেন স্টুডেন্ট আইডিতে লগ ইনে ক্লিক করার সাথে সাথে আমার স্টুডেন্ট আইডি কিন্তু লগ ইন হয়ে গেছে। এখানে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আর পাসওয়ার্ড থাকবে, ঠিক আছে? ওইটা দিয়ে আপনি লগ ইন করবেন। তো আমার লগ ইন করা আছে, সরাসরি লগ ইন হয়ে গেছে। এখান থেকে আপনাদের আমি একটা একটা অপশন দেখাবো। ফার্স্ট হচ্ছে উইথড্র। এখান থেকে আপনি কিভাবে উইথড্র করবেন, সর্বপ্রথম এখানে উইথড্রতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন আমার অ্যাকাউন্টে কত টাকা আছে, এখানে আছে আপনার বারো হাজার দুইশো তিরানব্বই টাকা। তারপর এখানে আপনার নাম্বার অটো সেট আপ করা থাকবে, আপনি এখানে মেথড সেট করে নিতে পারবেন আইডি থেকে, তখন আপনার নাম্বারটা অটোমেটিক থাকবে। তারপর এখানে আছে মেথড, ঠিক আছে? মেথডের পাশে ছোট্ট একটা আইকন আছে, দেখেন আমি আইকনটা ভালোভাবে দেখাই। দেখেন এই ছোট্ট একটা আইকন, এই আইকনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে দেখেন এখানে কী কী লেখা আছে, বিকাশ, নগদ, রকেট, গুগল পে, পেটিএম। তো আপনি কিসের মাধ্যমে টাকা নেবেন? আমরা বাংলাদেশে, এর জন্য হচ্ছে বিকাশ, নগদ, রকেট। আর যারা ইন্ডিয়ান আছে তাদের জন্য আছে গুগল পে, পেটিএম। তো আমি বাংলাদেশের জন্য বিকাশ সেট করলাম। <clears throat> বিকাশ সেট করার পর আমি এখান থেকে ধরেন পাঁচশো টাকা উইথড্র দেবো, পাঁচশো টাকা লিখলাম, ঠিক আছে? তো পাঁচশো টাকা আপনি লেখার পরে এখানে আমি উইথড্রতে ক্লিক করলাম। <clears throat> দেখেন এখানে কিন্তু উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুলি, হ্যাঁ, যেটা উইথড্র রিকোয়েস্ট কিন্তু চলে গেছে। এই উইথড্রটা আপনি দশ মিনিট থেকে সর্বনিম্ন আপনার এক মিনিট, এক মিনিট থেকে আপনি এক ঘন্টা বা দুই ঘন্টার ভিতরে পেয়ে যাবেন। এটা যখন তখন আপনার এটা অটো সিস্টেম করা আর কি। তো এক একজন উইথড্র দেয়, এক একটা কমপ্লিট হওয়ার পরে আমারটা চলে আসবে। তো আমি এটা ওয়েট করবো যে এটা কত সময় পরে পাই, এটা পরে দেখা যাবে। তো আমি এখান থেকে পাঁচশো টাকা উইথড্র করছিলাম, আমি এখান থেকে ব্যাকে চলে আসি, ঠিক আছে? তো আমি কিন্তু পাঁচশো টাকা উইথড্র করে রেখে দিছি। তো তারপরে এখানে উইথড্র অপশনটা গেল। তারপরে এখানে আছে প্রোডাক্ট, হ্যাঁ, এখানে প্রোডাক্ট আমাদের কোম্পানিতে কত প্রোডাক্ট আছে আপনি এখান থেকে দেখতে পারবেন। তো এখানে প্রোডাক্টে ক্লিক করবেন, দেখেন এখানে কিন্তু প্রোডাক্টের সব কিছু দেখা যায় যে আমাদের কোম্পানিতে কী কী প্রোডাক্ট আছে। তো আপনি এই প্রোডাক্ট দিয়ে কী করবেন, তো এখানে আমি ব্যাকে আসবো না, আমি এখানে বসেই বলি যে এই প্রোডাক্ট চাইলে আপনি নিজে নিতে পারবেন, আপনার আত্মীয় স্বজন যদি ফ্রেন্ড সার্কেল থাকে তাদেরকে আপনি এখান থেকে কিনে দিতে পারবেন। তারপর আপনি যদি চান এখান থেকে আপনি সেল করে ভালো একটা কমিশন কিন্তু নিতে পারবেন। তো আমি একটা জিনিস দেখাই যে দেখেন, <clears throat> যদি আপনার এই যে একটা প্রোডাক্ট, এটা আপনার আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, এখানে আপনার কমিশন দেখেন একশো টাকা। আপনি যদি এই প্রোডাক্টটা আপনি সেল করেন তাহলে কিন্তু আপনার কমিশন এখান থেকে একশো টাকা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এরকম <clears throat> কিন্তু প্রত্যেকটা জায়গায় দেখেন প্রোডাক্টের প্রাইস আছে আর নিচে কিন্তু কমিশন দেওয়া আছে, আপনি কোন প্রোডাক্টটা সেল করলে কত টাকা কমিশন পাবেন। তো তারপর এখান থেকে ব্যাকে আসি যে এটা হচ্ছে প্রোডাক্টের বিষয়, কারণ ভিডিওটা লং করা যাবে না। তারপর হচ্ছে এফিলিয়েট। তো এফিলিয়েটের জিনিসটা হচ্ছে কি, আপনি যেখান থেকে প্রোডাক্টটা অর্ডার করবেন, অর্ডার করার পরে এখান থেকে শুধু এফিলিয়েটে চলে যাবে, এটা পেন্ডিংয়ে থাকবে, তারপর কমপ্লিট হবে। সে যখন আপনার প্রোডাক্টটা অর্ডার করবেন, আমাদের কোম্পানি থেকে যখন প্রোডাক্টটা তাকে দিয়ে আসবে তখন এটা অ্যাকসেপ্ট হবে, তারপরে আপনি টাকাটা পেয়ে যাবেন। তারপর এখানে আছে দেখেন পি পয়েন্ট, পি পয়েন্টের কাজ হচ্ছে আমাদের এখানে ফটো এডিটিং, ভিডিও এডিটিংয়ের কাজ আছে, এটা হচ্ছে প্রোমো কোডের মাধ্যমে। তো আপনি এই ফটো এডিটিং, ভিডিও এডিটিং করেও ইনকাম করতে পারবেন। তারপর আছে এখানে কি টপ আপ, ঠিক আছে, এটা হচ্ছে মোবাইল রিচার্জের কাজ। তো আমি এখানে ক্লিক করি, তো দেখেন মোবাইল রিচার্জের কাজ, আপনি এখানে সব কিছু কিন্তু ডিটেলস দেওয়া আছে যে কত টাকা আপনি কত এমবি সেল করলে কত কমিশন পাবেন, সব কিছু দেওয়া আছে। আমরা যেমন অফলাইনে যেমন দোকান থাকে না, যে তারা যে কয় টাকা লাভ করে আপনি এখান থেকে কিন্তু বেশি লাভ করতে পারবেন, ঠিক আছে। এটা আপনার নিজ ইচ্ছে আপনি সেল করতে পারবেন। এখানে দেখেন গ্রামীণ সিমের আছে, যে দেখেন এটা হচ্ছে জিপি মানে গ্রামীণ সিমে যেটা, তারপর হচ্ছে রবি, এয়ারটেল, বাংলালিংক, এখানে কিন্তু সব কয় সিমের আপনার অফার কিন্তু আছে, ঠিক আছে। আপনার কিন্তু এখানে একটা সবচেয়ে ভালো সুবিধা, অফলাইনে কিন্তু একটা দোকান দিতে গেলে প্রায় না হলে সর্বনিম্ন তো পঞ্চাশ ষাট এক লাখ টাকা লাগে যায়, আপনি কিন্তু এখানে ফ্রিতেই পাই যাইতেছেন। আপনার অনলাইনে বসে কিন্তু আপনি এইটা চালাইতে পারবেন, বাসায় বসে আপনি এগুলো সেল করে কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে সব ধরনের অফার কিন্তু এখানে আছে। তো আমি এখান থেকে ব্যাকে আসি। তারপর হচ্ছে ট্রেনিং। তো ট্রেনিংয়ের কাজটা হচ্ছে কি, আমাদের কোম্পানিতে কী কী কাজ আছে এগুলো তো আপনাকে শিখাইতে হবে, আপনি তো আর একলা একলা পারবেন না, তাই না? তো এগুলোর জন্য হচ্ছে ক্লাস আছে, এই ক্লাসগুলো আপনি ফ্রিতেই শিখতে পারবেন, ঠিক আছে। ট্রেনার, টিম লিডার, টিচার আছে, তারা হচ্ছে আপনাকে এখান থেকে ফ্রিতে শিখাই দেবে যে আমাদের কোম্পানিতে কী কী কাজ আছে সব কিছু আপনি এখানে ট্রেনিং সর্বোচ্চ দুই তিন দিনের ভিতরে আপনাদের সব কিছু এ টু জেড শিখাই দেবে, তখন আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। তো এখানে সব কোর্স আপনি দেখতে পারবেন। তারপর এখান থেকে ব্যাকে আসি, তারপর হচ্ছে ভিডিও, ঠিক আছে। এই ভিডিওতে কী কাজ আছে, আপনি এখান থেকে ভিডিওতে ভিডিও দেখাও ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে কি আপনি এখান থেকে ভিডিও, তো অনেক সময় আছে আপনি ক্লাসে জয়েন করতে পারেন না, আপনি এখানে ওই ভিডিও পাই যাবেন ক্লাসে, ঠিক আছে। রিচার্জের ভিডিও, প্রোডাক্ট সেলের ভিডিও, আমাদের যে কাজগুলো আছে আপনি এখান থেকে শর্টকাটে ভিডিওগুলো পাই যাবেন। তারপর এখানে আছে ওয়ার্ক, ঠিক আছে। ওয়ার্ক হচ্ছে আমাদের এখানে কী কী কাজ আছে, মেইন কাজগুলো কিন্তু এখানে দেখা যায়, যে affiliate marketing, mobile recharge, form fill আপের কাজ, ঠিক আছে, ফিল the form. তো আপনি আমাদের এখানে ফর্ম ফিল আপের কাজ করতে পারবেন। একটা ফর্ম ফিল আপ করলে আপনি একশো পঞ্চাশ টাকা করে পাবেন, ঠিক আছে, আনলিমিটেড, যত খুশি আপনি তত ফর্ম ফিল আপ করতে পারবেন। তারপর হচ্ছে টিম জেনারেশন। তো টিম জেনারেশনের কাজটা কি? টিম জেনারেশনের কাজটা হচ্ছে টিম নিয়ে কাজ করা। ধরেন আপনি কীরকম, আপনি এখানে ভালো কথা বলতে পারেন, ভালো কাজ জানেন, ঠিক আছে। তো আপনি যাকে কাজ শিখাবেন, আপনাকে হচ্ছে একটা টিম দেওয়া হবে। আমাদের কোম্পানি থেকে সর্বনিম্ন একটা পঁচিশ জনের টিম দেওয়া হয়। তো আপনি তাদেরকে যখন কাজ শিখাবেন, তারা যখন কাজ পারবে, আপনি তার থেকে বেনিফিট নিতে পারবেন, ঠিক আছে। এখান থেকে চল্লিশ পার্সেন্ট বেনিফিট আপনি পাবেন। সে একটা প্রোডাক্ট সেল করলো, আপনি এখান থেকে চল্লিশ পার্সেন্ট পাবেন। সে একটা ফটো এডিটিং, ভিডিও এডিটিংয়ের কাজ করলো, তারপর ফর্ম ফিল আপের কাজ করলো, যে কোনো কাজ করলো, আপনি তার থেকে বসে বসে আপনি চল্লিশ পার্সেন্ট বেনিফিট পাবেন। আর নিজের কাজ তো আছেই। তারপর হচ্ছে প্রমোশন আইডি, এজ এ ফিক্স স্যালারির কাজ, আপনি চাইলে এটাও করতে পারবেন, ঠিক আছে। তো আমি আশা করি ওয়ার্কের বিষয়টা আপনাদের বুঝাইতে পারছি।
তো তারপর আমি এখান থেকে ব্যাকে চলে আসি। তারপর এখানে আছে দেখেন হেল্পলাইন, সেখানে হেল্পলাইনে আমাদের যদি কখনো আপনার ট্রেনার, টিম লিডার যে কোনো অভিযোগ, ঠিক আছে, যে কোনো অভিযোগ জানাইতে হলে আপনি এই হেল্পলাইনে এখানে হোয়াটসঅ্যাপ আছে, দেখেন এই যে হোয়াটসঅ্যাপ আইকন, এখানে ক্লিক করে আপনার যে কোনো অভিযোগ জানাইতে পারবেন এই জায়গা, যে কোনো অভিযোগ, এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। তো তারপর একটু নিচের দিকে আসি, তারপর আছে প্রোডাক্ট ক্যাটালগ। তো এখানে আপনার সমস্ত কিছু দেখতে পারবেন, যে দেখেন জুতা, তারপর নিক ব্যান্ড, তারপর মানি ব্যাগ, আপনি সব কিছু এখান থেকে দেখতে পারবেন। আপনি আইডি যখন নেবেন তখন আপনি এগুলো দেখতে পারবেন। তো আমি এখান থেকে ব্যাকে আসি। তারপর এখানে আছে দেখেন ট্রেনার, টিম লিডার, এই যে নিচের দিকে আছে মাই সরি টিম লিডার, আর একটা হচ্ছে ট্রেনার। তো এদের আসলে কাজটা কি, আপনি যখন কোম্পানিতে জয়েন করবেন, ঠিক আছে, জয়েন করার পরে আপনাকে ট্রেনার আর টিম লিডার দেওয়া হবে, আর টিচার থাকবে। টিচার হচ্ছে ট্রেনার টিম লিডারের মাধ্যমে আপনি পেয়ে যাবেন। তো টিম লিডারের কাজ হচ্ছে আপনাকে সবসময় কাজে হেল্প করবে, আপনার কোথাও সমস্যা হয় কি না এ টু জেড সমস্ত কিছু দেখবে। আর ট্রেনারের কাজটা কি, সে হচ্ছে আপনাকে কাজ শিখাবে, আপনাকে হেল্প করবে সবসময়, যে আপনি এইভাবে কাজ করেন, আপনাকে গাইডলাইন দেবে আপনার ট্রেনারে, ঠিক আছে, এইভাবে এইভাবে চললে আপনি ভালো জায়গায় যেতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন। এটা হচ্ছে আপনার ট্রেনার আপনাকে বুঝাই দিবে। তারপরে এখানে দেখেন হোম স্ক্রিনে কাজগুলো কিন্তু গেল। তো এখন আপনাদের একটা প্রশ্ন থাকতে পারে যে আপনি কোন কাজ থেকে কত টাকা বেনিফিট পাইছেন, এটার কি কোনো প্রমাণ আছে, এরকম একটা প্রশ্ন থাকতেই পারে, তাই না? তো এখান থেকে আপনি কি করবেন, নিচের দিকে যে ইনবক্স লেখা আছে এই ইনবক্সে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে পাসবুক আর একটা হচ্ছে উইথড্রল। হ্যাঁ, আপনি এখান থেকে কি করবেন, এই যে পাসবুকে ক্লিক করবেন। তো পাসবুকে ক্লিক করলে আপনি কোন কাজ থেকে কত টাকা পাইছেন এখানে কিন্তু সব কিছু দেখা যাবে। দেখেন এই যে video editing bonus, form fill up bonus, তারপর হচ্ছে কি আপনার প্রোডাক্ট সেলের, মোবাইল রিচার্জ, রেফার। একটা রেফার করলে আপনি এখানে দুইশো টাকা পাবেন। এখানে রেফার আপনি কখন করবেন, যখন আপনি এখান থেকে ভালো ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে কি এটা বিশ্বাসযোগ্য আপনার কাছে যখন মনে হবে তখন আপনি চাইলে আপনার আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল, আপনি যে কেউ তখন অ্যাড করতে পারেন, আগে নিজে কাজ করবেন, সমস্যা নেই। তারপর এখানে দেখেন টিম জেনারেশন বোনাস চল্লিশ টাকা, দেখেন এই পাশে কিন্তু অ্যামাউন্ট দেওয়া আছে, ঠিক আছে। এই দেখেন মোবাইল রিচার্জে পঁয়ত্রিশ টাকা কমিশন, আপনার এইভাবে কিন্তু নিচের দিকে অনেক অনেক আছে, ঠিক আছে, যে কোন কাজ থেকে কত টাকা। আর উইথড্রল অপশনে যেটা হচ্ছে যে আপনি যখন উইথড্র করবেন এটা এখান থেকে আপনার পেন্ডিংয়ে দেখা যাবে, ঠিক আছে। যখন এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে, দেখেন এখানে আপাতত পেন্ডিং অবস্থায় আছে, যখন এটা অ্যাকসেপ্ট হয়ে যাবে তখন এটা এখান থেকে চলে যাবে, এটা আর এখানে থাকবে না, এটা ফ্রেশ হয়ে যাবে। তখন এখানে যেমন এই যে একটা আছে না, যে এটা দেখা যায়, তখন আর এইটার এখানে থাকবে না, তখন কমপ্লিট হয়ে এটা ফ্রেশ। তো আবার ব্যাকে চলে আসি, হোমে চলে আসি। হোমে চলে আসার পরে আপনাদের আমি একটা এখানে মজার একটা বিষয় দেখাই। দেখেন এখানে ক্লেম একটা আইকন আছে, ঠিক আছে, এই ক্লেমে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার অ্যাভেলেবেল পয়েন্ট আছে, ঠিক আছে। তো এখানে বিষয়টা কেমন, আপনি সারাদিনে কত টাকা ইনকাম করছেন ফার্স্টে আপনার এখানে শো করবে, এই যে এই জায়গাটা শো করবে। আপনি যেমন বিকাশ নগদ রকেটে যেমন টাকা পাঠানোর আগে ক্লিক করে ধরে বসা লাগে, আমার এটা ক্লেম করা এই জন্য দেখাইতে পারতেছি না। আপনি ক্লেমে ক্লিক করে ধরবেন, এটা একটা ঘুল্লা দিবে, তারপর আপনার ব্যালেন্সটা টাকা এক মানে ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এখানে আপনি সারাদিনে কত টাকা ইনকাম করছেন আপনি এখান থেকে সুন্দরভাবে বুঝতে পারবেন যে আমি এই আজকের দিনে এই কত টাকা ইনকাম করছি, ঠিক আছে। তো দেখেন এটা হচ্ছে আপনার একটা স্টুডেন্ট আইডির কাজ। তো আমি কিছু আর কিছু জিনিস দেখাই। তারপর দেখেন আমি এখানে থ্রি লাইনের কিছু কাজ দেখাই, ঠিক আছে। থ্রি লাইনটা হচ্ছে এই দেখেন, এটা হচ্ছে থ্রি লাইন, এখানে কিছু কাজ দেখাই। এখানে সর্বপ্রথম এখানে আপনার নাম থাকবে, তারপর হচ্ছে কি আপনার কত টাকা এখানে থাকবে, তারপর প্রোফাইল, চেঞ্জ পাসওয়ার্ড, রেফারেন্স, আর একটা আছে মেথড সেট আপ, ঠিক আছে।
তো মেথড সেট আপ হচ্ছে আমি বললাম যে নাম্বার বসানো, এটা আপনি এখান থেকে বসা নিতে পারবেন, এটা আপনার ট্রেনার টিম লিডার বুঝাই দেবে, সমস্যা নাই। তারপর এখানে আপনার আছে চেঞ্জ পাসওয়ার্ড। আপনি যদি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে চান তাহলে আপনি কীভাবে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন, ঠিক আছে। তো এখানে ফার্স্টে আছে আপনার ওল্ড পাসওয়ার্ড। তো ওল্ড পাসওয়ার্ড আপনি কী দেবেন, যে আপনার আইডিতে যে পাসওয়ার্ডটা আছে বর্তমানে ওই পাসওয়ার্ডটা এখানে দেবেন। দেখেন এই যে কিন্তু টাকা কিন্তু চলে আসছে, দেখেন এই যে পাঁচশো টাকা SelfGars। তো আমি কিন্তু টাকাটা পনেরো থেকে বিশ মিনিটের ভিতরে কিন্তু পেয়ে গেছি। তো আচ্ছা যাই হোক, তো আমি এখানে এই বিষয়টা দেখাই। তো এখানে দেখেন ওল্ড পাসওয়ার্ড মানে যে পাসওয়ার্ড আপনি বর্তমানে দিতে আছে আইডিতে ওই পাসওয়ার্ডটা এখানে দিবেন। তারপর নিউ পাসওয়ার্ড, যে পাসওয়ার্ডটা আপনি নতুন করে দিতেছেন ওই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দেবেন। তারপর আছে রিটাইপ পাসওয়ার্ড, এই নিউ পাসওয়ার্ডে যেটা দিয়েছেন রিটাইপ পাসওয়ার্ডে সেম রেখে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তখন কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো দেখেন এখানে ভিডিওর মাধ্যমে তো আর এত কাজ বোঝানো সম্ভব না, জাস্ট কাজ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, ঠিক আছে। এখন আপনি চাইলে আইডিটা অ্যাক্টিভ করে কিন্তু আপনি কাজ স্টার্ট করতে পারেন। তো আশা করি আমি এতটুকু বলতে পারবো, যদি আপনি দুই তিন ঘন্টা সময় দিতে পারেন আপনি চার পাঁচশো টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। আর যদি আপনি সারাদিন টাইম দিতে পারেন তো আপনার টাইম অনুযায়ী কিন্তু ইনকাম হবে। যদি ভালো কাজ করেন আপনি ফিক্স স্যালারিতে কাজ করতে পারবেন। আমাদের এখানে এ টু জেড আপনি সব ধরনের ভালো একটা সার্ভিস পাবেন যদি আপনি এখানে কাজ করে থাকেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।